দুই হাজার ছাব্বিশ সালে দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন জনপ্রিয় অভিনেত্রী Madhumita Sarcar. আগামী তেইশ জানুয়ারি দীর্ঘদিনের প্রেমিক দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন তিনি। প্রথম স্বামী Saurav Chakravorty র সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর দীর্ঘ সময় একাই ছিলেন মধুমিতা। বহু বছর পর শৈশবের এক বন্ধুর সঙ্গে নতুন করে দেখা, সেখান থেকেই ধীরে ধীরে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক, যা এবার পরিণতি পাচ্ছে বিয়েতে। মাত্র আঠেরো বছর বয়সে অভিনেতা Saurav Chakravorty র সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন মধুমিতা। পরবর্তীতে একাধিক সাক্ষাৎকারে সেই বিয়েকে নিজের জীবনের ভুল সিদ্ধান্ত বলেও স্বীকার করেছিলেন তিনি। দ্বিতীয় বিয়ের ঘোষণার আগেই আবার ভাইরাল হয়েছে মধুমিতার একটি পুরনো মন্তব্য। একসময় তিনি জানিয়েছিলেন, প্রথম বিয়েতে কোনো ধুমধাম হয়নি। সম্প্রতি দিদি নাম্বার ওয়ান অনুষ্ঠানের একটি পুরনো ভিডিও ক্লিপ নতুন করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ওই অনুষ্ঠানে উপস্থাপক রচনা ব্যানার্জি মধুমিতাকে প্রশ্ন করেছিলেন, লোকজন না ডেটে বিয়ে করার কারণ কি? জবাবে মধুমিতা বলেন, এত টাকা খরচ করে মানুষ খাওয়ানোর পর যদি ডিভোর্স হয়ে যায়, তাহলে সেই টাকা তো পুরোপুরি নষ্ট। তার চেয়ে সেই টাকায় একটা বাড়ি কেনা অনেক ভালো। তবে এবার আর সেই পথে হাঁটছেন না অভিনেত্রী। দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে তার দ্বিতীয় বিয়ে বসতে চলেছে এক রাজবাড়িতে। আয়োজন থাকছে জমকালোভাবে। জীবনের নতুন অধ্যায় শুরু করতে এবার সম্পূর্ণ ভিন্ন সিদ্ধান্তেই এগোচ্ছেন Madhumita Sarcar.